নমস্কার, আমি দেবত্রয়ী। আমার YouTube channel life with দেবত্রয়ীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
পেহেলগাঁওতে আজকে আবার ফিরে চলে যাব। রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। সকালবেলা উঠে স্নান টান করে ব্রেকফাস্ট করা আমাদের হয়ে গেছে, এখন বেরোবো। আজকে সারাদিনে হচ্ছে আমরা ফেরার সময় কয়েকটা জায়গা দেখে তারপরে Srinagar-এর দিকে ফিরবো। আমাদের আর পেহেলগাঁওতে যে তিনটে জায়গা মেনলি দেখে, আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনবাড়ি, সেগুলো তো আমাদের কালকেই দেখা হয়ে গেছে। আরেকটা ভ্যালি ছিল, সেটা হচ্ছে বৈশরণ ভ্যালি। তো সেটাতে যেতে গেলে ঘোড়াতে করেই যেতে হবে। তো এখন আমার একটু ঘোড়াতে চাপা রেস্ট্রিকশন আছে, তাই আমি সেটা যেতে পারছি না। তাই মানে আমরা দুজনেই সেটাকে ক্যান্সেল করেছি। এই জন্য সকালটা আমাদের রুমে বসেই কেটে গেছিলো, নয়তো আমরা ঠিক করেছিলাম যে আজকের সকালটাতে আমরা বৈশরণ ভ্যালিটা ঘুরে আসবো, তারপরে আমরা বারোটার দিকে চেক আউট করে যাব। তো তো সেটা তো আর করা হয়নি। তো আমরা এখন রুমেই ছিলাম, এরপরে চেক আউট করবো, এবারে Srinagar-এর দিকে যাব। তবে যাওয়ার সময় কতগুলো জায়গা আছে যেগুলো দেখার আছে, কয়েকটা দুটো মন্দির আছে, দেখা যাক ওগুলো দেখতে পাই কিনা। তো থাকুন এই ব্লগটার সাথে পুরোটা।
রুম থেকে বাইরের এই ভিউটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। পাহাড়ের উপরে কি সুন্দর বরফ জমে আছে। আজকে মেঘটা অনেকটা যেহেতু কেটে গেছে, তাও মেঘ আছে কিন্তু তাও অনেকটা কেটে গেছে বলে পাহাড়ের উপরে বরফগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর পাহাড়ের কোলেও সুন্দর মেঘ দেখা যাচ্ছে, এগুলো খুব ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে পাহাড়ের চূড়াগুলোতে যদি যেতে পারতাম তাহলে ভালো হতো, অনেক বরফ নিয়ে খেলতে পারতাম। Srinagar-এর পথে আবার রওনা দিয়ে দিয়েছি, কিন্তু এই রাস্তায় দাঁড়ালাম এই নদীটার পাশে একটু যাব বলে। আমরা যখন এখানে আসি তখন তো বৃষ্টিও হচ্ছিল অনেক বেশি, আর এই সমস্ত নদীর পাশে দাঁড়ানো হয়নি। তাই এখন একটু গাড়িটাকে দাঁড় করিয়েছি যে এখানে একটুখানি যাই নদীর কাছে। এই জলের আওয়াজটা কি ভালো লাগছে শুনতে, এটাই খুব রিল্যাক্সিং। আমার ইচ্ছে ছিল এমন কোথাও একটা দাঁড়াতে যেখানে আমি পাথরগুলোর উপরে উঠে একটু বসে ছবি তুলতে পারবো, কিন্তু এই যে একই পড়ে যাওয়ার ভয় এই সমস্ত এ জন্য আর বেশি নিচে যাচ্ছি না। এখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীকে একটু দেখবো, একটু দু পাঁচ মিনিট থেকে চলে যাব। কিন্তু এরই মাঝে আবার বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। বৃষ্টিটা হচ্ছিল না, কিন্তু আবার এর মাঝে বৃষ্টি হতে শুরু করে দিয়েছে, তাই আর বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না। অনেকটাই চলে এসেছি মাঝামাঝি Srinagar, আর মাত্র এক ঘন্টা দেরি। এখন রাস্তাতে আস্তে আস্তে দেখছিলাম চারপাশে প্রচুর আপেলের এই বাগান। তো আপেল তো হয়নি, কিন্তু এই যে আপেলের ফুল ফুটে আছে। তো আমরা যে রেস্টুরেন্টটাতে খাবো বলে দাঁড়িয়েছিলাম তাদেরই এটা বাগানটা, তাদেরকে রিকোয়েস্ট করাতে তারা আমাদেরকে এখানে ঢুকতে দিয়েছে। তো আমরা এখন এখানে একটু ঘুরে বেড়াচ্ছি, দিয়ে তারপরে খেয়ে দিয়ে আবার রওনা দেবো।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, আর এখন এসছি আপেলের জুস খেতে। একদম র আপেলের যে রসটা হয় সেটাই, রস নয় যে এই যে এরকমভাবেই বানিয়ে দিচ্ছে আর কি। এই আমরা যেখানে লাঞ্চ করতে ঢুকেছি তাদেরই দোকান এগুলো, আর এখানে অনেক রকমের আচারও ওরা বিক্রি করছে। তো যাই হোক, আমাদের এই আপেলের জুস হয়ে গেছে, তো এটা খেয়ে দেখি। অপূর্ব খেতে, কোনো চিনি মেশানো নেই, কিছুই নেই, শুধু আপেলটাকে ওইভাবে দিল। কি যে সুন্দর লাগছে খেতে।
একজন আর্কিওলজি সায়েন্টিস্ট এসে সে এখানে এটা পেয়ে তারপর পুরো খোঁড়ার কাজটা শুরু হয়েছিল, খুঁড়ে তারপর এটা পুরোটা আবার উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো নিচে সব, নিচের দিকে মাটির তলায় ছিল, তারপর খুঁড়ে উদ্ধার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে জায়গাটাতে এসছি, এই জায়গাটার নাম আভন্তিপুর। তো এখানে এই যে মন্দিরটা দেখছেন, এটা একটা নারায়ণ মন্দির ছিল, তারই ধ্বংসাবশেষ। মাটির তলায় ছিল এটা, দিয়ে পরে একজন আর্কিওলজিস্ট এটাকে উদ্ধার করে। এই জায়গাটা কি সুন্দর। আসার সময় যখন ড্রাইভারকে বলছি যে আমরা এই জায়গাটা ঘুরতে চাই, সে কিছুতেই এখানে আমাদেরকে নিয়ে আসবে না, কেন কে জানে। তাই বলছে যে না, তাদের মানে তার অজুহাত দিতে থাকছে। এ তারপরে আমরা অনেকবার করে বলে রাজি করিয়ে তারপরে আমরা এখানে এসেছি।
চলো।
আসলে আমাদের গাড়ির যিনি ড্রাইভার, সে আমাদের কথা খুবই কম শুনছে, মানে আমরা চাইছে যে আমরা যেন তার কথা মতন চলি। তো যাই হোক, ওটা একটা বিরক্তিও চলে আসে এরকম বারবার যদি বকবক করতে হয়। তো এখানে মন্দিরের কারুকার্যগুলো এখনও যতটুকুন যা আছে সত্যি খুবই সুন্দর এবং খুব নিখুঁত কাজ করা আছে। এখানে যদি না আসতাম তাহলে সত্যিই সুন্দর জায়গাটা মিস হয়ে যেত। এমনিতেই শরীরের জন্য কত জায়গায় ঘুরতে পারছি না। আমাদের প্রাচীন ভারতের স্থাপত্য আর শিল্পকলা সবই এই মন্দিরে বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন হচ্ছে মন্দিরের আরও ভিতরের দিকে চলে এসেছি। আমরা আসলে দেখে দেখে বোঝার চেষ্টা করছি এই জায়গাটা হয়তো গর্ভগৃহ ছিল, এখানেই হয়তো ভগবানের মূর্তি ছিল, এখানেই হয়তো নারায়ণ ঠাকুরের পুজো হতো। এখানে লোকজনের ভিড় একটু কমই দেখছি, হয়তো সবাই খুব একটা আসে না এই জায়গাটাতে। কিন্তু আমি রিকোয়েস্ট করব যে যখন পেহেলগাম থেকে আবার যখন Shrinagar ব্যাক করা হয় তখন একটু ভিতরের দিকে পড়ে এই জায়গাটা, কিন্তু মানে এই জায়গাটা দেখে গেলে সত্যি খুবই সুন্দর একটা অভিজ্ঞতা। এখানে ছোট ছোট অনেক বেদির মতন দেখছি, এগুলোতেও মনে হয় কোনো না কোনো ঠাকুরের পুজো হতো। জায়গাটা ভীষণই সুন্দর, তবে আর বেশিক্ষণ থাকতে পারবো না, নয়তো আমাদের আবার Shrinagar পৌঁছতে দেরি হয়ে যাবে। আর এখানে যা ট্রাফিক জ্যাম দেখছি Shrinagar এর ওদিকে, তাই আমরা আর বেশি দেরি না করে এবারে আবার বেরিয়ে পড়ব।
পৌঁছে গেছি Shrinagar এ, আবার এখন এখানেই থাকবো। আমরা এখান থেকেই একদিন যাব সোনমার্গ, আরেকদিন যাব গুলমার্গ। গুলমার্গ কিংবা সোনমার্গ আমরা কোনোটাতেই নাইট স্টে করার প্ল্যান রাখিনি, আমরা এখান থেকেই আপ ডাউন করবো আর কি। এখন রুমে ঢুকে রেস্ট নেব, তো আর কিছু করার নেই আমাদের আজকে। কালকে আবার যাব গুলমার্গ বেড়াতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। Thank you so much ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।